গোলাপ ফুল, গোলাপ ফুল, সুখের প্রতীক, সুখের প্রতীক গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, ন্যায়ের প্রতীক গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, দয়াল নবীর প্রিয় ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, দয়াল নবীর প্রিয় ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, জাকের পার্টির প্রিয় ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, জাকের পার্টির প্রিয় ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, শান্তিবোধের গোলাপ ফুল।
এইখানে কোনো দল নাই, এইখানে কোনো বর্ণ নাই, এইখানে কোনো দুশ্মন নাই, এইখানে আছে ভাই ভাই। আমরা সেই ভাই ভাই একসাথে, আমরা সেই সেই জাতি। আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলার প্রতিটা মানুষকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্ট, প্রতিটা মানুষকে বাংলার বুকে বাঙালি যদি হয় তাকে আমাদের আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা আপনাদেরকে মাথা ভাঙতে বলতেছি না, আমরা আপনাদেরকে লুটতরাজ করতে বলতেছি না, আমরা আপনাদেরকে ছিনতাই করতে বলতেছি না, আমরা আপনাদেরকে বলতেছি ভদ্র মানুষ হইতে, আমরা আপনাদেরকে বলছি সত্য কথা বলতে, আমরা আপনাদেরকে বলছি পর সমালোচনা না করতে, আমরা আপনাদেরকে বলছি কুচিন্তা থেকে বাইর হইতে, আমরা আপনাদেরকে বলছি কুকল্পনা থেকে বাইর হইতে। রক্তের মাধ্যমে কখনো সত্য ইসলাম প্রচারিত হইতে পারে না, রক্তের মাধ্যমে কখনো মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। একমাত্র ইসলামের সত্য বাণী, ইসলামের সত্য ঐক্যবদ্ধতা, শান্তি, একমাত্র শান্তি পারে বাংলার বুকে শান্তি বয়ে নিয়ে আসতে। এবং সেই শান্তি, ইসলামের সেই শান্তি জাকের পার্টির ভিতরে আমরা দেখতে পাই। তাই আমরা আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আমাদের এলাকায় যারা আছেন, কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, কেউ আমার চাচা, কেউ আমার খালা, কেউ আমার বোন, আমরা সবাই আত্মীয় স্বজন, সবাই আমরা গৌরনদীবাসী। এইটাই হচ্ছে আমাদের একমাত্র পরিচয়। এই গৌরনদীবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ঐক্যর মধ্যে থেকে নিজের মানবীয় গুণগুলিকে প্রস্তুত করার জন্য, আমরা গোলাপ ফুলের সুবাস আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে এই জনসভাতে আহ্বান জানাচ্ছি। আপনারা দল মত নির্বিশেষে সকল আমাদের সকল চিন্তাধারার ঊর্ধ্বে মানুষ হওয়ার জন্য, দেশটাকে উন্নত করার জন্য, নিজের এলাকার থেকে শুরু, নিজের এলাকাকে উন্নত করার জন্য, আমাদের মায়ের বোনকে সাথে নিয়ে আমাদের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর সমাজ দেওয়ার জন্য সকলকে আমি জাকের পার্টিকে আহ্বান জানাচ্ছি। এই দেশ আমার, এই দেশ আমাদের, আমাদের মা বোনের, এই দেশ আমাদের, এই গৌরনদী আমাদের, এই গৌরনদী প্রজন্ম আমাদের, পরবর্তী প্রজন্ম যেন আমাদের আমাদের কথা চিন্তা ভাবনা করে তারা যেন আমাদের কথা বলতে পারে, যেন আমাদের পূর্বপুরুষেরা আমাদের জন্য এমন কিছু করে দিয়ে গেছে যার কারণে আজকে আমরা সুন্দর সমাজের ভিতরে আল্লাহর রহমতের ছায়ার ভিতরে আমরা বসবাস করতেছি।
জিন্দাবাদ।
মেজবাজান মুজাদ্দিদি মেজবাজান মুজাদ্দিদি মেজবাজান মুজাদ্দিদি
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
أما بعد، أعوذ بالله من রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের জনসভার উপজেলার জাকের পার্টি, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, জাকের পার্টি স্বেচ্ছাসেবক
অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমরা আপনার হাবিবের প্রতি অক্ষত মিলাদ শরীফ পড়লাম। তার ভুল ত্রুটি কথা কুসুর অমনোযোগী বিয়াদবি আল্লাহ আপনি মাফ করুন, কবুল করুন, কবুল করে আছো আপনাদের পৌঁছান বিশ্বের দরদি।